আপনারা দীর্ঘদিন যাবত আমাকে বলতেছেন যে ভাই ফেসবুক পেজের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করব, কীভাবে নাম্বার পরিবর্তন করব, ফেসবুক পেজের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি না, বা ফেসবুক পেজের অনেক ডিটেলস আমি জানি না, বা কীভাবে জানবো, বা পাসওয়ার্ডের সাথে সাথে নাম্বার জিমেল কীভাবে চেঞ্জ করব আমি সেটা জানি না, নাম্বার পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয় আপনারা সেটা জানেন না, বা কীভাবে চেঞ্জ করবেন সেটাও বুঝতেছেন না, বা কীভাবে চেঞ্জ করতে হয় আমি দেখছি বা একবার দুইবার দেখছি আমি পারি না, বা কীভাবে আমি নতুনভাবে দুই হাজার পঁচিশ সালের আমি কীভাবে দেখব বা কীভাবে দেখার চিন্তা ভাবনা করবো আমি সেটা জানি না। কীভাবে আপনারা জিমেল পাসওয়ার্ড সব চেঞ্জ করবেন, কীভাবে চেঞ্জ করার মতো রাখবেন, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। চলুন কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করা যাক। যারা যারা আমাদের এই চ্যানেল নতুন আছেন অবশ্যই দয়া করে আমাদের দেশের আলো ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা কীভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করবেন বা জিমেল চেঞ্জ করবেন বা পাসওয়ার্ড বা ফোন নাম্বার কীভাবে চেঞ্জ করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। সর্বপ্রথম আপনারা কই চলে যাবেন, এই যে দেখতে পারতেছেন এই যে ফেসবুক, ফেসবুকে চলে আসছে। এটা সবার ফোনে থাকে, যারা যারা ইউজ করে তাদের ফোনে থাকে, মেসেঞ্জারও থাকে, ফেসবুকও থাকে। তা আমরা এই যে ফেসবুক আইডিতে ক্লিক করব, দেখতে পারতেছেন এই যে এখানে ডাইন পাশে দেখতে পারবেন, এই যে আপনারা দেখতে পারতেছেন এই ডাইন পাশে প্রোফাইল লেখা আছে, যে ডাইন পাশে প্রোফাইল, সেখানে ছবি দেওয়া থাকবে, সেখানে একটা কী করবেন ক্লিক করে দিবেন। তো আমরা সেখানে একটা ক্লিক করে দিলাম, দেখতে পারতেছেন এই যে নিচে চলে আসবেন, এই যে এখানে দেখতে পারতেছেন সেটিংস, দেখতে পারতেছেন এই সেটিংস, এখানে চলে আসবেন, যে এখানে সেটিংস লেখা আছে, দেখতে পারতেছেন এই যে সেটিংস, আপনারা দেখতে পারতেছেন এই যে সেটিংস লেখা, আপনারা সেখানে কী করবেন চলে আসবেন সেটিংস এবং প্রোফাইল সেটিংসে চলে আসবেন, এই যে দেখতে পারতেছেন সেটিংস, সেটিংসে চলে আসবেন। তো এখানে দেখতে পারতেছেন এই যে সেটিংস, my account settings, সেখানে সেটিংস, এখানে চলে আসবেন, এই দেখতে পারতেছেন সেটিংস, সেখানে চলে আসবেন, এই যে সেটিংসে চলে আসবেন। তো আমরা এখানে একটা চাপ দিয়ে দিলাম, দেখতে পারতেছেন। তা আমরা কি করবেন, এখানে একটা চাপ দিবেন, এই যে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এখানে একটা চাপ দিয়ে দিবেন, এই যে এখানে একটা চাপ দিয়ে দিবেন, এই যে এখানে মাঝ বরাবর একটা ট্যাপ করলে হবে, মাঝ বরাবর একটা চাপ দিয়ে দিলে হবে। আমরা কী করবো, মাঝ বরাবর একটা চাপ দিয়ে দিব। তো এখানে চলে আসবেন, এই যে পাসওয়ার্ড লেখা আছে, পাসওয়ার্ড পরিবর্তন, এই যে লিখতে পারতে লেখা দেখতে পারতেছেন, এই যে পাসওয়ার্ড পরিবর্তন, এই যে পাসওয়ার্ড পরিবর্তন, আপনি কী করবেন সেখানে একটা চাপ দিয়ে দেবেন, এই যে পাসওয়ার্ড পরিবর্তন, সেখানে আমরা যখন পাসওয়ার্ড চেঞ্জ করবো আমরা পাসওয়ার্ডে তো পরিবর্তন করব, আমরা পাসওয়ার্ডের জায়গায় চাপ দিয়ে দিলাম। যে এখানে পাসওয়ার্ড লেখা আছে, এই যে এখানে, এই যে এখানে পাসওয়ার্ড লেখা আছে, আপনি কী করবেন সেখানে চলে আসবেন, দেখতে পারতেছেন যে পাসওয়ার্ড লেখা আছে, আপনার পাসওয়ার্ডের এখানে চলে আসবেন, এই যে এখানে পাসওয়ার্ড লেখা আছে, পাসওয়ার্ড পরিবর্তন করুন, আপনার সেখানে কী করবেন চলে আসবেন, এই দেখতে পারতেছেন। এখানে চাইলে আপনি নিচে চাইলেও একটা জিনিস চাইলেও কি আপনি এখানে চাইলেও এখানে টু ফ্যাক্টরও মারতে পারবেন, এই যে টু ফ্যাক্টর যারা মারে তাদের ফেসবুক সিকিউরিটি, তাদের অন্যান্য সিকিউরিটির জন্য। তো আমরা যখন পাসওয়ার্ড চেঞ্জ করবো আমরা কী করবো, এই যে দেখতে পারতেছেন, তো আমরা পাসওয়ার্ডে চলে আসবো, এই যে পাসওয়ার্ড আমরা চলে আসলাম। তো এখানে এটা একবার চাপ দিয়ে দেবেন যে আপনি নতুন আগের পুরানো পাসওয়ার্ডটা দিবেন, এখানে আমি দেখাই দিতেছি, এখানে পুরনো পাসওয়ার্ডটা দিবেন আর এখানে নতুন পাসওয়ার্ডটা দিবেন, আর দোনোটাই নতুন দিবেন। আর যারা পাসওয়ার্ড না জানেন তারা এই জায়গায় চাপ দিবেন, এই যে এখানে পাসওয়ার্ড ভুলে গেছেন এখানে চাপ দিবেন যারা পুরান জানেন। আর কি করবেন, এখানে পুরান পাসওয়ার্ডটা দিবেন, এখানে নতুনটা দিবেন, এখানেও নতুনটা দিবেন। আমরা কি করবো, এই নতুন পাসওয়ার্ডটা আমরা ব্যবহার করে দিতেছি। আপনারা দেখতে পারতেছেন এই যে পুরান দিতেছি, দেখতে পারতেছেন এই যে পুরান পাসওয়ার্ডটা আমরা ব্যবহার করে দিতেছি, আপনারা দেখতে পারতেছেন আমরা পুরান পাসওয়ার্ডটা আমরা ব্যবহার করে দিতেছি, দেখতে পারতেছেন এই যে পুরান পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো আমরা এখন নতুন পাসওয়ার্ডটা ব্যবহার করব, দেখতে পারতেছেন এই যে নতুন পাসওয়ার্ডটা আমরা এখন ব্যবহার করব, আপনারা দেখতে পারতেছেন এই নতুন পাসওয়ার্ডটা আমরা ব্যবহার করব। এই যে একটু বের হয়ে গেলাম মনে হয়, এই যে এখানে যে পুরান পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিতেছি, দেখতে পারতেছেন পুরান পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিতেছি। এই যে আমরা নতুন পাসওয়ার্ডটা কী করব, এ দিয়ে দিব, দেখতে পারতেছেন এই যে আমাদের দেওয়ার শেষ অলরেডি, আপনারা চাইলে ব্যবহার করেও দিতে পারেন। এই যে আমরা এখানে দেওয়ার শেষ হইলে আমরা কি করব, এখানে পাসওয়ার্ড এই যে পরিবর্তন করুন, আমরা এই জায়গায় কি করব একটা চাপ দিব। এই যে দেখতে পারতেছেন আমরা এই জায়গায় একটা চাপ দিয়ে দিলাম, দেখতে পারতেছেন এই যে আমরা এই জায়গায় একটা চাপ দিয়ে দিলাম, এই দেখতে পারতেছেন এই যে এই যে এই জায়গায় এখন আমাদের কি চাইতে পারে, এই যে ইমেলের একটা কোড চাইতে পারে, যে ইমেলের যে কোনো একটা কোড চাইতে পারে। তাই আপনার ইমেলের কোড থাকলে আমার ইমেলটা লগ ইন আছে, আমি সেখান থেকে কোডটা আনে এখান থেকে আমি বসিয়ে দিব, দেখতে পারতেছেন ইমেলও দেয় এক সময় ফেসবুকও দেয়, দেখতে পারতেছেন। তো আমি ইমেলে দিয়ে দিতেছি, দেখতে পারতেছেন এই যে ইমেলও আছে, আমি ইমেল থেকে এটা, হ্যাঁ এটা ইমেল এটাই। তো আমরা এখান থেকে ইমেলে এই যে পাসওয়ার্ডটা আসছে, দেখতে পারতেছেন এই পাসওয়ার্ডটা আমরা এখানে কপি করে নিয়ে ওখানে বসিয়ে দিতে পারি। দেখেন পাসওয়ার্ডটা আমরা কপি করে নিই, দেখতে পারতেছেন এখানে কপি লেখা চলে আসছে। আমরা এখান থেকে বের হয়ে যে পাসওয়ার্ডটা এখানে কপি করে ইমেলের মাধ্যমে, এখন ফেসবুক কিন্তু আপডেট হয়েছে তার জন্য আর কি এখন এই সিস্টেম করে, তো আমরা দিয়ে দিলাম, দেখতে পারতেছেন এই যেখানে আমাদের পাসওয়ার্ডটা নিয়ে নিছে, দেখতে পারতে পারতেছেন এই যে আমাদের পাসওয়ার্ডটা পুরনো পাসওয়ার্ডটা এই যে সেভ হয়ে গেছে পাসওয়ার্ডটা, দেখতে পারতেছেন এখানে লেখা আসছিল। তা আমরা কী করবো, এখান থেকে বের হয়ে চলে আসবো। এই যে আর যারা নাম্বার পরিবর্তন করতে চান বা নাম্বার বা ইমেল, তারা এখানে চলে আসবেন। এই যে এই ব্যবহৃত ব্যবহৃত এখানে চলে আসবেন, ব্যবহৃত তথ্য এখানে চলে আসবেন। তো কী করবেন, নাম্বার ইয়া করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারও দেওয়া আছে, আমার ইমেলও দেওয়া আছে, এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, আমার ইমেলও দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে ইমেলও দেখতে পারবেন, ফোন নাম্বারও দেখতে পারবেন। এই যে এটা হলো ফোন নাম্বার, এই যে এটা হলো ফোন নাম্বার, এটা হলো আমার ইমেল অ্যাকাউন্ট, দুইটা আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। আমার আরেকটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে যেয়ে দেখে আসতে পারেন। তো এখন আমরা কি করব, বের হয়ে চলে আসবো। আজকের মতো এতটুকু ভিডিও ছিল, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটির কোনো পার্ট কোনো ক্লিপ যদি না বুঝে থাকেন, পিন কমেন্টে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করাবেন, ফেসবুক পেজ মনিটাইজেশন করাবেন, লাইক, ভিউ, সাবস্ক্রাইবার চার চার ঘন্টা ওয়াচ টাইম নিতে চান, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।